নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমার ভিডিও দিতে বেশ কিছুদিন ধরে গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছে, কারণ তোমরা বুঝতে পারছো যে একটু ব্যস্ত হয়ে পড়েছি তাই জন্য। দেখো, তোমরা তো সবাই জানো যে আমার হাজব্যান্ড নেই, তো আমার হাজব্যান্ড থাকলে কিন্তু বাড়ির অনেক কাজকর্ম সে করে ফেলে। তো বলে না, মানুষ থাকলে মানুষের মর্ম বোঝা যায় না, মানুষ চলে গেলে মানুষের মর্ম বোঝা যায়। তো সেই রকম হয়েছে আমাদের এখন। তো যাই হোক, আজকে sunday, আজকে রবিবার, রবিবারের ব্লগটাও দিতে দেখো কত দেরি হয়ে গেল। তো এদিকে আমার বাগানের ফুল গাছ বা ফুল দেখতে কি যে ভালো লাগে বলে কি বোঝাবো। তো সকালবেলা উঠে এখন মানে মোটামুটি দুবেলাই তো জল দিতে হয়, দুবেলাই জল টল দিই এবং তার ফলাফল হাতে নাতেই দেখা যাচ্ছে। বলো কি সুন্দর গোলাপগুলো সব ফুটে উঠেছে, বেলি ফুলের গাছে বেলি ফুল, নয়নতারাতে নয়নতারা, জবা, কাঞ্চন, অপরাজিতা, মানে এখন বাড়িতে চারিদিকে ফুলে ফুলে ভরা। তো এইরকম সকালবেলা বা এরকম সন্ধেবেলা যখন বাগানে একটু ঘোরাঘুরি করি, জল দিই, একটু বাগানের কাজ করি, তখন কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। ব্যবহার করা যায় জানি না, রাখলাম তুলে ব্যবহার করব কি না। আর এই গাছগুলো দেখো, ডালগুলো কেটে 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 পুঁতেছিলাম, তো কত সুন্দর সবগুলোতে হয়েছে। আর এই যে এই ফুলটা দেখো, দারুণ দেখতে না? হ্যাঁ, বাগান দেখাতে ভালো লাগে, বাগান করতে ভালো লাগে। এই উচ্ছেটা অনেকটা বড় হয়েছে, উচ্ছে আরও ধরুক, তারপরে তুলবো একসাথে সবগুলো উচ্ছে। তো চলো আগে লিওকে খাওয়াবো, তারপরে কোনো কাজ করব। লিওর খাবার মেখেছি, রুটি, ডিম, গাজর, মিষ্টি কুমড়ো, সয়াবিন সব আছে এর মধ্যে। তো চলো ওকে আগে খাইয়ে দিই। তো আজকে মাসি নিয়ে এসেছে মাছ। দেখো মাছের ডিমের বড়া করছি, মাছের ডিম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বড়া করছি। ভীষণ ইচ্ছে হচ্ছে যে মাছটা ছেড়ে দেবো, কিন্তু চেষ্টা করছি যে মাছও ছেড়ে দেওয়ার জন্য। মেয়ে তো একদম বায়না করছে। তো অনেক দিন পর মাসি মাছটা আনলো বলে কিন্তু মাছের ঝোল রান্না করছি, না হলে কিন্তু মাছটা আমরা মোটেও আনছিলাম না। তো এরকম করতে করতে একদিন মাছের ঝোল ছেড়েই দেবো হয়তো। তো আজকে আমি আলু পটল দিয়ে মাছের ঝোল রান্না করব একদম পাতলা করে। এই গরমে এইভাবে পাতলা করে আলু পটল দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আজকে তো বললামই রবিবার, একটু আনন্দ করব। আগে তো ছিল রবিবার করে মাংস আনবো, তো মাংস খাওয়াও একটা বিশাল উৎসব ছিল। আর এখন মাংসের মাংসটা নেই, তো সেই জায়গাতে অন্যভাবে আনন্দ করব, আর সেই আনন্দটাই আজকে তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের এবার সামার ভ্যাকেশনটা তো মেয়ের কেটেই গেল পুরো খেলা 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 করে। কোথাও মেয়ের এই খেলার জন্য কোথাও যেতে পারলাম না। তো যেহেতু ওর আজকে এবার খেলাটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, তো সে কারণে খেলাই করলো, আর আমাদের কোথাও এবার সামার ভ্যাকেশনে যাওয়া হয়নি। তো ভাবলাম এটাই লাস্ট রবিবার, তো মেয়েকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। ওও বললো যে মা চলো না সিনেমা দেখতে যাব। আর আমাদের জানো তো হাতের কাছে, মানে আমাদের এখানটা আর আইনক্স ছাড়া কোনো সিনেমা হল নেই। তো চলো আজকের দিনটা কীরকম আনন্দ করছি দেখাবো। আর ছিল মাছের তেল, তো মাছের তেলটাও ভাবলাম করে নিই। মাছের তেল বা মাছের ডিম যদি বাসি সে ফ্রিজে রাখলেও আমার কেমন যেন লাগে, একটু কেমন কেমন লাগে, তো ভাবলাম করেই ফেলি। তো দেখো আগে ছিল কি রবিবার হলেই মাংস আসতো বাড়িতে, মাংস খেতাম, মানে মাংস মাংস র মাংস রান্না করাটাও যেন একটা বিশাল আনন্দের ব্যাপারও ছিল, তার সাথে সাথে ছিল যে একটা উৎসব। তো এখন মাংস খাই না, এখন বুঝেছি ব্যাপারগুলো অনেকটাই, তো সেই কারণে মাংস নেই, কিন্তু রান্না তো আছেই। তো সেই রান্নাগুলো একটু স্পেশাল করার চেষ্টা করি সবসময় রবিবারের দিন, যে যদি কিছু বানানো যায়। তো আর আরেকটা বিষয় যে মাছ খেতেও কিন্তু আমার মেয়ে একদম রাজি নয়, মাছটাকেও ছেড়ে দিতে চাইছে। তো ও ছেড়ে দেওয়া মানে আমিও ছেড়ে দেওয়া। তো চেষ্টা করছি আস্তে আস্তে করে মাছটা ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, বলতে অনেকটা পরিমাণ কমিয়ে ফেলেছি মাছের মাছ খাওয়াটা। তো মাসি মাছ আনলো বলে মাছের ঝোলটা করছি, না হলে হয়তো আনতামও না, করতামও না। তো যাই হোক রান্না হয়ে গেল আলু পটলের মাছের ঝোল। এভাবে পাতলা করে করে তার সাথে যদি একটু ভাজা জিরের গুঁড়ো দাও তাহলে খেতে খুব ভালো লাগে। তো আমি সেটা কিন্তু দিলাম। চল চল চল। আজকে গরমের ছুটির হচ্ছে লাস্ট দিন, আর আমরা চলে এসেছি আরডি মলে, যেখানটায় মেয়ের আবদারে মুনিয়া বলে একটা সিনেমা, যেটা বাচ্চাদের বাচ্চাদের জন্যই বিশেষ করে সিনেমাটা। তো আজকে এই সামার ভেকেশনের এটাই হচ্ছে ওর লাস্ট ট্রিপ। ওকে, তো চলো দেখবো মুনিয়া কেমন সিনেমাটা, না সবটাই তোমাদেরকে জানাবো। ফোর্থ ফ্লোর, কোথায় যাচ্ছিস?
আইনক্স।
হ্যাঁ, আইনক্সে কি দেখতে যাচ্ছিস?
মুনিয়া।
মুনিয়া, এটা মনে হয় I think ভূতের নাকি কোনো এলিয়েনের না কিছু কিছু একটা।
এলিয়েন ভূত কমেডি।
হ্যাঁ, আমাদের টিকিটটা মোবাইলে আসবে বললো।
স্ত্রী বলে একটা স্ত্রী বলে একটা মুভি।
স্ত্রীর থার্ড পার্ট, ও তার মানে ভূতের সিনেমাটা। তো চলো,
তোমার
তো আমাদের পড়েছে ওয়ান। তো হয়ে গেল মুভি দেখা শেষ। আইনক্সে এসে আমরা কোনটা দেখলাম? হাসির একটা সিনেমা, বল।
মানে
বেরিয়েছি সাড়ে তিনটের পরে।
এখন এগুলো সব গেস্ট রুম হয়ে গেছে, বুঝেছিস? আগে এগুলো তো সব শপ ছিল। ডমিনোসটা আছে, চলো। তো তোমরা বুঝতেই পেরেছো পুরোটা যে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম আইনক্সে একটা সিনেমা দেখতে, যেটা ছিল মুঞ্জিয়া নাম, অ্যাকচুয়ালি আমরা নামটা ঠিক জানতাম না। তারপরে ওখান থেকে বেরিয়ে যেহেতু মেয়ের আঁকার স্কুল আছে, তো আঁকার স্কুলে নিয়ে যাব, তো আবার বাড়িতে যাব, তারপরে আবার আসবো। তো নিচেই ছিল ডমিনোজ, তো সেখানটাই চলে এলাম। আগে এই ফ্লোরটা অন্যরকম ছিল, অনেক শপ ছিল, কিন্তু এখন আর এখানটা কেউ আসে না হয়তো। এখন যেহেতু আমাদের ওই যে ফোরাম রঙ্গোলি মলটা তৈরি হয়েছে, তো ওইখানেই হয়তো বেশিরভাগ লোকজন যায়। এই জায়গাটা একদম কেমন যেন হয়ে গেছে।
Pizza, pizza, not pizza, pizza.
কিন্তু
তো আমাদের টোটাল হয়েছে two forty nine, two forty nine হয়েছে দুজনার। এর সাথে একটা আছে কি জানো, চকলেট লাভা কেক। তো চলো এটা ওপেন করি, ওপেন কর। গরম গরম ধোয়া উঠছে, একটুখানি দাঁড়া, একটা ছবি তুলে নিই।
তো গরমের ছুটির লাস্ট sunday আমি আমার মেয়েকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম, তো ও আনন্দ পেয়েছে এবং ওর আঁকার ক্লাসটাও বজায় থাক এই রকমভাবেই আজকে প্ল্যানটা করেছিলাম আমি। তো অনেক দিন পর, মানে অনেক দিন পর আমরা আজকে মা মেয়েতে পিৎজা খাবো, তো সেই জন্যই চলে এসেছি। তো এখানে নিয়ে নিয়েছিলাম আমরা পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ দেওয়া একটা পিৎজা, যেটাতে চার পিস ছিল, আর আমাদের দুজনার জন্য একদম যথেষ্ট বিকেলের টিফিন হিসেবে। আর এর সাথে ছিল একটা লাভা, চকলেট লাভা কেক, যেটা আমার ভীষণ প্রিয়। তো মা মেয়েতে চলো খেয়ে নিই। আর আজকের দিনটা কেমন আনন্দ করলাম না করলাম, আমরা তো ভীষণ আনন্দ করেছি, তোমাদের কেমন লাগলো একটু কিন্তু কমেন্টস করে জানিও। ও হ্যাঁ, এই যে আমরা মলটায় এসেছি, এটার নাম ছিল আরডি মল।
চলো তোমরা কে কে খাবে চলে এসো। গরম চিজ, পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ।
আর এই যে লাভা কেক, এই লাভা কেকটা আমাকে আমার বড় মেয়ে প্রথম দিন খেয়ে খাইয়েছিল, তো আমার সেদিন থেকে ফেভারেট ভীষণ। মানে এখানে এলে আমি কোনো কিছু খাই না খাই, এই চকলেট লাভা কেকটা কিন্তু খেয়েই থাকি। তো চলো দেখি কেমন এখনকারটা test.
This is my favourite. শুধু দেখাচ্ছি জাস্ট, প্রথমে একটু কেটে দেখো, ধোয়া বেরোচ্ছে এখনো, এখনো এটা থেকে ধোয়া বেরোচ্ছে।
হয়ে গেছে।
আর আমি প্রথমবার যেরকম খেয়েছিলাম সে টেস্টটা আছে কিনা আমি জানি না। এর ভেতরটাতে পুরো লাভা থাকে, কে মানে লিকুইড একদম, আর ওপরটা এরকম শক্ত থাকে। এটা যখন কেটে মুখে দেওয়া যায় এত টেস্ট, কি বলবো। তো চলো দেখি, তো চলো দেখি কেটে। এই যে দেখো পুরো গরম একদম, বলবো বুঝতে পারছো তো ব্যাপারটা? হুম, দারুণ না টেস্ট?
হুম।
চলো একবার আমি খেয়ে দেখি। আমার ভীষণ এটা প্রিয় জিনিস একটা। আমি এরকম চকলেটের কোনো জিনিস খাই না, বাট এই জিনিসটা আমি ভালো লাগে। কিন্তু আগে যেটা খেয়েছিলাম সেই টেস্টটা নেই। আগে একটা বেশ পোড়া পোড়া ভাব, আর একটা দাঁতে লেগে যাচ্ছে, চিপকে যাচ্ছে। তো চলো দুজনে মিলেই একটা খাবো।
তো বন্ধুরা একদম খাওয়া দাওয়া বিকেলের কমপ্লিট হয়ে গেল। তো এবার যাবো মেয়েকে নিয়ে আঁকার ক্লাসে। আর মেয়ে গেল একটু ওয়াশরুমে, চুল টুলগুলো একটু বেঁধে নেবে বলে, কারণ একদম চুলটা খোলা আছে, আমরা স্নান করে খেয়েই বেরিয়ে এসেছিলাম। তো বন্ধুরা আমি যেটা কথা একটু শেয়ার করব তোমাদের সাথে, চলো মেয়েকে আঁকার ক্লাসে দিয়ে দেবো, আর যাওয়ার পথেও তোমাদের সাথে একটু কথা বলতে বলতে আমি বাড়ি চলে যাব। তো দেখো আজকাল যুগের বাচ্চারা একটু আলাদা করে একটু আলাদাভাবে আনন্দ করতে চায়, সেটা বন্ধুবান্ধবের সাথে হোক, ফ্যামিলির সাথে হোক, আত্মীয় স্বজনদের সাথে হোক। আমাদের সময়টাতে কি ছিল যে বাড়ি কোনো ছুট গরমে ছুটি হলো তো মামা বাড়ি দাদু বাড়ি চলে গেলাম, বা বাড়িতে সবাই এলো, সবাই মিলে বাড়িতে একসাথে আনন্দ করছি। কিন্তু এখনকার যুগের কিন্তু এই অপশানগুলো নেই যে গরমে ছুটি হলো মামা বাড়ি যাওয়া বা দাদু বাড়ি যাওয়া বা পিসির বাড়ি যাওয়া, বা বাড়িতে লোকজন এলো তাদের সাথে গোটা ছুটি হৈ হৈ করে কাটানো, এই বিষয়গুলো এখন একদম আর নেই। তো এদের কাছে যে অপশনগুলো আছে, এই যে একটু সিনেমা দেখতে গেল, একটু পিৎজা খেলো, আর সময়ের সাথে সাথে মানুষকে তো পাল্টাতেই হবে, এটা তো মানে নিয়ম। তো সেই জায়গা থেকে তাদের সাথে এই যে আধুনিক যে আমাদের একটা সময় চলছে, এই সময়ের সাথে তাদেরকে পরিচয় করানোটাও কিন্তু খুব প্রয়োজন। আমরা যদি ধরে রাখি যে বাড়িতেই সব সময় লোকজন আসবে আর বাড়িতেই সবাই মিলে সব আনন্দ করব মাছ ভাত আর ডাল ভাত দিয়ে, তো সেইটা কিন্তু বাচ্চাদের মানে আজকাল যুগে আধুনিকতার সাথে পরিচয় করানো হয় না। ওদের মধ্যে মধ্যে এই যে দেখো একটু নিয়ে গেলাম বাইরে, একটু পিৎজা খাওয়ালাম, একটু সিনেমা দেখালাম, এগুলোরও কিন্তু প্রয়োজন আছে। আর আমাদের ওদের হাতের কাছে এখন এই জিনিসগুলো এতটা হয়ে গেছে, হয়তো আজকে আমি যদি না নিয়ে যাই, এরপরে কিন্তু বন্ধুবান্ধবের সাথে একা একা যেতে চাইবে। কারণ এই যে জিনিসগুলো, এই সিনেমা হল, আইনক্স বা বলো এই পিৎজা বা কোনো রেস্টুরেন্ট, ওদের কাছে কিন্তু বাচ্চাদের কাছে একটা আকর্ষণীয় জায়গা। তো এই সমস্ত জায়গাগুলোর সাথে তাদের পরিচয় করানো বা তাদের কাছে তাদেরকে নিয়ে যাওয়াটাও কিন্তু খুব প্রয়োজন, তাই না? তোমরা কি বলছো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে।
বাবা, ওই সিনেমাটা দেখার পর কি যেন সিনেমাটার নাম, আঞ্জুমা নাকি ওই সিনেমাটা, ব্রহ্মদৈত্য, ব্রহ্মদৈত্যর ওই সিনেমাটা দেখার পর গাছটা দেখো, জাস্ট গাছটা দেখে মনে পড়ছে, ও এরকমই গাছ ছিল। এটার তো শিকড়গুলো কেটে দিয়েছে তাই, কিন্তু এরকমই একটা গাছ ছিল। ও বাবা, এটা রাত্রিবেলা দেখলে সত্যি আমি খুব ভয় পেয়ে যাব এই গাছটা। তো যাই হোক, চলো বাড়ির অনেক কাছাকাছি চলে এসেছি। আর দেখো এই সমস্ত যে আগে এই এই যে এই বিল্ডিং, এই বিল্ডিং, ওই বিল্ডিং, এগুলোতে সব লোক ছিল। আমি তো বহু বছর ধরে এই রাস্তাটাতে যাতায়াত করছি, এগুলোতে প্রত্যেকটা ঘরে ঘরে লোক ছিল, কিন্তু এখন বেশিরভাগ সব কোয়ার্টারগুলো বন্ধ, রেলের কোয়ার্টার এগুলো। আর এগুলো তো একদম অকেজো যেন হয়ে গেছে, এত বড় বড় সমস্ত বিল্ডিং, এর মধ্যে এখন আর কোনো লোকজন তো থাকেই না। এই নিচের দিকে কিছু গরু থাকে। যখন ছোট মেয়েটা ছোট ছিল তখন এখান থেকে আমরা দুধ নিয়ে যেতাম। এখানটায় সন্ধেবেলা সকালবেলা দুধ দোয়ায় একদম খাঁটি গরুর দুধ এখান থেকে পাওয়া যায়। তো এখানে নিয়ে যেতাম, এখন আর আসাও হয় না, নেওয়াও হয় না।
কে আসবে নিতে, কে যাবে। আর এই সমস্ত জায়গাগুলোতে পুরো জল জমে যায় বর্ষাকালে, একদম জল, মানে সেই প্রথম এই ঘরগুলোর ভেতরে জল ঢুকে যায়। তো এত জলা জল কাদার মধ্যে কে থাকবে? বর্ষাকালে রাস্তা দিয়ে তো আসাই যায় না, প্রচণ্ড কাদা আর জল হয়ে যায়। তো চলো, এটা এখান এটা নগর আমাদের ঠিক মানে বাড়ির সামনাসামনি রাস্তাটায়, এই যে এইসব এই জায়গাটা, কলোনিটা। তো এখানটায় প্রায় আমরা চলেই এসেছি, আমি ঘরের কাছাকাছি, বাড়ির কাছাকাছি। এই দোকানটাতে আমরা মাসের সমস্ত বাজার টাজারগুলো নিই। আর দেখো পুকুরটা কি সুন্দর সাজানো গোছানো পুকুরটা, আরও সুন্দর ছিল যখন নতুন হয়েছিল তখন। এখন তো গাছ টাছগুলো বড় হয়ে জঙ্গল জঙ্গল হয়ে গেছে, আগে আরও সুন্দর ছিল। আর ওই যে ওইখানটায় দেখেছো মহাদেব, ওইখানটা চলো দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি একটু এদিকে দেখি ফাঁকা, মহাদেব আছে ওই যে ওখানে মহাদেব, তো দেখা যাচ্ছে না। এই দেখো ওইখানটায় মহাদেব বসে আছে, নিচটা কত নোংরা। তো মাছও আছে এখানটায় পুকুরের মধ্যে, ঘাটটা বাঁধানো চারিদিক দিয়ে। হ্যাঁ, তো ফাইনালি চলে এলাম। টুকটুক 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 করে হাঁটতে হাঁটতে ভীষণ পায়ের মধ্যে যন্ত্রণা, ওই যন্ত্রণা নিয়েই হাঁটছি। আবার মেয়েটাকে আনতে যেতে হবে। তো এই ছিল আজকে আমার রবিবারের একটা ব্লগ। রবিবারের দিন কাটলো এইভাবে। হ্যাঁ, বলবো কিছুটা আনন্দ আর কিছুটা এই পায়ের ব্যথাতে। আছে নাইট ডিউটি, মাসির আজকে নাইট ডিউটি নেই, তাই মাসি এখানটায় শোবে, আজকে মেশো আসবে। তো চলো দেখি লিও কি করছে। লিওকে দরজাটা একটু বন্ধ করে যেতে হয়, না হলে লিও একদম মানে বেরিয়ে যায় বাইরে। তো চলো, এই দেখো দেখে ঢুকে পড়লো। তো চলো আজকে এখানে শেষ করে দিই। এই লিও, এই লিও।